আসসালামু আলাইকুম। দুবাই বোরকা বিডি আপনাদের জন্য আবারও চলে এসেছে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল সবচেয়ে বড় ঘেরের গ্রাউন্ড নিয়ে। আমার ঠিক পেছনে রয়েছে মরিয়ম বোরকাটা, দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের, আশা করি আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। অরিজিনাল প্রোডাক্টটার আজকে সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। শুরুতে আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এরকম একটি আউটলুকে আপনারা মরিয়ম বোরকাটা পেয়ে যাবেন এবং এটার অরিজিনাল পার্টটা আমরা শুরু থেকে আপনাদের প্রোভাইড করছি। এটা আপনার চেনার উপায় হচ্ছে একটি মাত্র সুইং এ তৈরি করা, সুইংটা শুরু হবে ঘেরের একটি পোর্শনে, শেষ হবে ঘেরের অপর পোর্শনে। আর এই একটি সুইং এর মধ্যে আপনাদের স্লিভস, ভ্যান কলার এবং জিপারটা অ্যাটাচ পাবেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের ফেব্রিক্স এর মধ্যে কোনো প্রকার সুইং থাকবে না, বডি হবে একদমই ফ্রি সাইজের, এটা যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। আমি এটা ডিটেলস আরো ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য আমি আরো একটি প্রোডাক্ট নিচ্ছি আমার হাতে, দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার সেম ঘেরের গ্রাউন্ডটা এবং এটা যেহেতু বড় ঘেরের, এটা ওয়্যার করার পর এই যে বাড়তি ফেব্রিক্সটা রয়েছে এটা একটু ড্রপ শোল্ডার হবে এবং এখান থেকে ঘন কোয়ান্টিটিতে রাফেলগুলো জড়ো হবে। দেখতে পাচ্ছেন ফেব্রিক্সগুলো এখানে জমবে এবং রাফেলগুলো অটোমেটিক পরে থাকবে। ভ্যান কলার হবে, এগুলো হচ্ছে একটি সুইং এ তৈরি করা এবং ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এবং এটা স্লিপটাও খুবই চমৎকার, এখানে রাফেল থাকবে, প্লাস হচ্ছে কফসে আপনারা রাফেল পেয়ে যাবেন এবং তিনটে হচ্ছে গর্জিয়াস বাটন থাকবে। শার্ট হাতার একটি গ্লেজি আউটলুক এখান থেকে পাবেন। চারটা সাইজ অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। আনুষঙ্গিক পার্টগুলো দেখিয়ে দিব আপনাদের। আনুষঙ্গিক পার্টের মধ্যে সেম ফেব্রিক্সের একটি নোজ নেকআপ আপনারা পেয়ে যাবেন। এটা নোজ কভারের জন্য নোজ নেকআপ লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। সাথে থাকবে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। হিজাবটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ওড়না হিজাবটা সেম ফেব্রিক্সের থাকবে। এই ওড়না হিজাব সহ টোটাল 3 পার্টের এই মরিয়ম বোরকাটা তৈরি করা। এই 3 পার্টের মরিয়ম বোরকা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, চারটা সাইজে অ্যাভেলেবেল। আজকের এই ভিডিওতে 300 টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটা পাবেন মাত্র 2200 টাকায়। এটা পারচেস করতে সরাসরি চলে আসবেন আমাদের আউটলেটে। আমরা আউটলেট থেকেই প্রোডাক্ট সরাসরি ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে চাইলে হোম ডেলিভারিতেও পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, নাম্বার, লোকেশন এবং ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করেই অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে আরো বেশ একটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।